নমস্কার সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করব। আর আজকেও দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একদম গরমের হালকা ফুলকা দুটো রেসিপি, একদম বাটা মশলা দিয়ে আর কম তেল দিয়ে রান্না দুটো করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মা, আমি জমিতে যাচ্ছি, শাকটা কেটে নিয়ে আসি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি কড়াতে একটু মাটি বুলিয়ে নিই।
আমাদের জমিতে একদম কচি কচি পুঁই শাক হয়েছে, আর পিসিমা কয়েকদিন ধরেই বলে যাচ্ছেন যে পুঁই শাকগুলো রান্না করা একদিন। তো আজকে পুঁই শাক রান্না করবো, একদম অল্প মশলা দিয়ে আজকে পুঁই শাক হবে। পুঁই শাক আর কলমি শাক কেটে নেবেন, আবার গজাবে। আজকে এই যে এক কেজি আড়াইশো ওজনের একটা রুই মাছ নিয়ে আসা হয়েছে, আর এই মাছটা দিয়ে একটা হালকা পাতলা ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সাথে পুঁই শাক রান্না হবে, আর থাকছে ঘি করলা ভাজা।
যা গরম পড়েছে ওই জন্য কৃষ্ণাকে বলছি যা করবে হালকা পাতলা রান্না করো,
মা আজকে মাছটা খুব ভালো।
সব রকম পিস বার করো।
হুম মা আমি মাছটা ধুতে গেলাম।
হ্যাঁ যা, এই তো এক্ষুনি হয়ে যাবে। ঘি করলা কাটা হয়ে গেছে, পটল কাটা হয়ে গেছে, ঝিঙে কাটছি, এবারে পুঁই শাক কাটবো, আলু কাটবো। জয় গুরু।
হ্যাঁ, কি না একটা কথা মনে পড়ে গেল জানো, সেই ননি ছি ছি কি গান গো।
বলুন। ওটা একটা গান উঠেছে, উড়িয়া ভাষার গান,
হুম
ওটা আমাদের এদিকে এখন ফেমাস হয়ে গেছে।
হুম বলছি ওদের বাড়িতে অন্নপূর্ণা পুজো হচ্ছে, সকাল থেকে গানটা গাইছে।
হুম, আপনি আজকে শুনছেন, অনেক দিন আগে গানটা উঠেছে, অনেক পুরনো গান, বহু বছরের পুরনো গান, সেটা এখন নতুন করে আবার এসেছে মানুষের কাছে, সেটা নিয়ে মানুষের খুব ভালো লেগে গেছে, সবাই শুনছে।
হুম হুম ও
দুরকম সর্ষে আর আদা একসাথে বেটে নিচ্ছি।
সেদ্ধ হয়ে গেছে। ঘি করলা তো সেদ্ধ হয়ে গেল, এবার ভেজে নেবো। ঘি করলা ভাজা হয়ে গেল, আর দুটি আছে আরেকবার হবে।
এবার আদা জিরে বেটে নিচ্ছি।
পুঁই শাকটা রান্না করবো। ঝালের জন্য তেলে কাঁচা লঙ্কা দিয়েছি, এবার আলু দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভেজে নিয়ে পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। দু রকম সর্ষে আর আদা বাটা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন।
মা অনেকদিন রান্না বান্না আপনাদের সঙ্গে শেয়ার করেনি, সেজন্য মা বললেন আজকে আমি কিছু রান্না করবো। আমি তো করুন। মা বললেন ওই পুঁই শাকটা আর ঘি করলাটা ভাজাটা করি, মাছের ঝোলটা তুমি করো। আর ঠিক আছে তাই।
পুঁই শাকের ডাঁটা আলু সব সেদ্ধ হয়ে গেছে। তেলের মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, এবার সম্বুরে দিচ্ছি। পুঁই শাকের ঝাল হয়ে গেছে। এইরকম একটু মাখা মাখা করে নামাতে হবে।
মাছের ঝোলটা করব, তার জন্য প্রথমে মাছটা ভেজে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে।
সব মাছগুলো ভাজা হয়ে গেল। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি পটল। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা। এবার আলু দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ঝিঙে। ঝিঙে আলু কিছুক্ষণ ভেজে নিয়ে এবার বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, জিরে আর আদা বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আলু সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মাছ আর পটল দিয়ে দিচ্ছি। পাতলা পাতলা মাছের ঝোল আমার একদম রেডি। এবার শুধু গরম গরম পরিবেশন করার পালা। একদম গরম গরম মাছের ঝোল নিয়ে তিনজনে বসে পড়েছি। তুমি এলে বুবলু ঘুমিয়ে পড়েছে?
হুম, বুবলু ঘুমিয়ে পড়েছে, তারপরে বনিতার খাওয়া হয়ে গেছে।
ও সকালবেলা এক গ্লাস ছাতু খেয়ে আঁকতে গিয়েছিল।
হুম।
পিসিমা বললো যে এলে ওকে বলবো ভাত খেয়ে নিতাম, তাই বলবে। মা আবার একবার বাড়ি গিয়েছিল, বলছে ও নিজেই ডিম খাচ্ছে, নিজেই ডিম ভেজে ভাত খাচ্ছে।
ও, আমার কাছে বাবা দেখো আমি কিন্তু খেতে পারবো না, আমি ডাকছিলাম,
হুম, একটু আগেই খেয়েছে তো।
বলছি বাবা দেখো আমি খেতে পারবো না। পুঁই শাক
হুম, মা করেছে পুঁই শাকের ঝাল সরষে বাটা দিয়ে। তোমাকে অল্প করেই দিয়েছি পুঁই শাক।
ঠিক করেছো
আবার এই যে বাড়িতে নোটে শাক ভাজা হয়েছিল, দিয়েছি।
মা। হুম, জল খাবে? ঘি করলা শুকনো শুকনো শাক দিয়ে বেশ ঠিক আছে।
হুম, আজকে শাশুড়ি বৌমা দুজনে মিলে রান্না করেছি। মা করেছে ঘি করলা ভাজা আর পুঁই শাক, আর আমি মাছের ঝোল।
হুম,
আরে বাটি আনতে ভুলে গেছি, মাকে বাটিতে দিয়েছি, তোমাকে পাতেই দিচ্ছি।
দাও না, কিচ্ছু অসুবিধা নেই।
দিয়ে বাটিতে কৌশিককে দিতে পারতে তো, আমি পাতায় দিতে।
না না, কৌশিককে দেবো না, আমি আপনাকেই দেবো।
ব্যাস ব্যাস
কৌশিক যখন শ্বশুর বাড়ি যাবে, একটা আলু দিই। আচ্ছা ঠিক আছে খাও, লাগলে না।
দাও। হুম হুম হুম, জায়গা নেই।
তখন তখন শাশুড়ি মা ভালো করে পাত সাজিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেবে বিয়ান।
হুম,
এই পাতলা পাতলা মাছের ঝোল কিন্তু গরমের জন্য বেস্ট।
বলে সাথে একটু লেবু আর
ওই লেবু নিয়ে ফেলেছে, দোকান নেই কিছু। লেবুটা যে কোনো জিনিস দিয়ে আমার ভালো লাগে।